তিলোত্তমার বিচার চেয়ে আরামবাগ মহকুমা জুড়ে কলেজে কলেজে বিক্ষোভ তৃণমূলের। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের মহিলা পড়ুয়া চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনা নিয়ে রাজ্য রাজনীতি রীতিমতো উত্তাল। নির্যাতিতার বিচার চেয়ে নিত্যদিনই রাজ্যের নানা প্রান্তে মিছিল মিটিং হচ্ছে। বুধবার আঠাশে অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে যোগ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, শুক্রবার কলেজের গেটে গেটে আরজিকর কাণ্ডে দোষীর ফাঁসির দাবিতে ছাত্রছাত্রীদের আন্দোলনের ডাক দেন। শুক্রবার আরামবাগ মহকুমার কলেজগুলিতে অবস্থান বিক্ষোভে বসে ছাত্রছাত্রীরা। এদিন আরামবাগের নেতাজি মহাবিদ্যালয়ে তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে অবস্থান বিক্ষোভে বসেন কলেজের ছাত্রছাত্রীরা। অপরদিকে আরামবাগ গার্লস কলেজের তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে অবস্থান বিক্ষোভে সামিল হন কলেজের ছাত্রীরা। উপস্থিত ছিলেন আরামবাগ শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রিয়াঙ্কা দাস, পার্থ প্রতিম দে সহ একাধিক নেতৃত্ব।
দেখুন, আজকে আমরা প্রত্যেকেই জানেন ন তারিখ যে বর্বরোচিত যে ঘটনাটা ঘটেছে, শুধু একটা মেয়ের ওপর হয়েছে আমি এটা বলবো না, সমগ্র নারী জাতির ওপর যে বর্ষণ নেমে এসেছে, সেই জন্য আমরা প্রত্যেক মহিলারা আজকে গর্জে উঠেছি। বিভিন্ন জায়গায় প্রতিবাদ চলছে। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে বলেছেন ধর্ষণের একটাই শাস্তি, সেটা ফাঁসি। আজকেও তার ব্যতিক্রম হয়নি। আপনারা জানেন আঠাশে আগস্ট আমাদের তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। সেই প্রতিষ্ঠা দিবসেই আপনারা প্রত্যেকে দেখেছেন যে সেই মেয়ে থেকেও আমরা আন্দোলন থেকেও আমরা দেখেছি জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ফাঁসির দাবিতে বারংবার সরব হয়েছেন। তাই আমরা বারংবার একটা কথাই চাই যে আমরা একটা একটা জিনিসই চাই যে ধর্ষকের ফাঁসি। এর ওপর কিছু হতে হলে আমরা সেটাও চাইতাম, কিন্তু ফাঁসির ওপর আমাদের মনে হয় না কিছু আছে। তাই আমরা প্রত্যেক মহিলারা তৃণমূল ছাত্র পরিষদ থেকে আমার ভাই বোনেরা আছে, কালীপুর থেকেও হয়েছে, প্রত্যেক জায়গাতেই আমরা একটা জিনিসই চাই যে যাতে জাস্টিস খুব তাড়াতাড়ি ফাঁসির মঞ্চে আমরা তাকে জাস্টিসকে দেখতে চাই। সেই জন্যই আজকে আমাদের এই প্রতিবাদ।
অপরদিকে গোঘাটের অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ে অবস্থান বিক্ষোভে সামিল হন কলেজের তৃণমূল ছাত্র পরিষদের সদস্য সহ কলেজের ছাত্রছাত্রীরা। পাশাপাশি কামারপুকুর কলেজেও আরজিকর কাণ্ডের প্রতিবাদে কলেজের গেটের সামনে বিক্ষোভে সামিল হন ছাত্রছাত্রীরা।
আমরা আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের যে সমাবেশ ছিল, ওই মঞ্চ থেকে আমাদের কর্মসূচি ঘোষণা করেছে যে আরজিকর যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, আমাদের একটা বোনকে খুব ধর্ষণ করে খুন করেছে, তারই দাবিতে আমাদের এই প্রত্যেকটা কলেজ গেটে অবস্থান বিক্ষোভ এবং আন্দোলন, যারা দোষী তাদের ফাঁসির দাবিতে এবং তার সাথে সাথে যে কেন্দ্র সরকারের এই ধর্ষণ এবং খুনের আইন তার পরিবর্তনের দাবিতেই আমাদের এই আন্দোলন। এবং যা যতক্ষণ না পর্যন্ত আমাদের এই বোন বোনের যারা ঘটনা ঘটেছে তা তাদের শাস্তি হচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। আজকে আমরা কলেজে কলেজে প্রায় কলেজে পরীক্ষা, তার জন্য আমরা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।